নমস্কার, মিনু রান্নাঘরের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের রেসিপি কচু পাতার ভর্তা।
বলছি, এই যে কচুর পাতা, এই কচুর শাক চেনেন তো? এই কচুর শাক আজকে আমি এটা রেসিপি বানাবো। চেনেন, সকলে চেনেন তো এই কচুর শাকটা? এটা হচ্ছে গুঁড়ে কচু বলে, ঠিক আছে? সেই কচুর পাতাটাকে সিদ্ধ করেছি, সিদ্ধ করে আমি এটাকে জল ঢেলে মানে সেকে নিয়েছি জলটাকে, জলটা সেকে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়েছি, শুকনো লঙ্কা দিলাম, কালো জিরে ফোড়ন দিলাম, একটু পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে আমি এটাকে নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে আমি এবার কচুর শাকটাকে দিয়ে দিচ্ছি। এটা করে খেয়ে দেখবেন খুব সুন্দর লাগবে। এর মধ্যে রসুন বাটা একটু আছে আর একটু কাঁচা লঙ্কা বাটা আছে, এটা পেঁয়াজ বাটা, একটু হলুদ দেবো, একটু নুন দেবো, একটু সামান্য চিনি দিলাম, কাঁচা লঙ্কা দেবো একটু, অল্প একটু দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, কটা কাঁচা লঙ্কা দিচ্ছি কচুর শাকে। এবার আমি একটু লেবু একটু চিপে দিয়ে দিচ্ছি, এই যে লেবুটা, একটু লেবুটা দিলাম কেন না যদি কোনো কারণে যদি একটু গল ধরে, কিন্তু ধরবে না এটাকে আমি জানি, তবু একটু দিলাম, দিলে ইয়ে হবে, কোনো অসুবিধা হবে না। আমি কচুর শাকটাকে পাতাটাকে তুলেছিলাম, তুলে আমি এটাকে আর ইয়েকে অল্প একটু জল দিয়ে এটা সিদ্ধ করে নিয়েছি। নিয়ে গুঁড়ে কচু কিন্তু, হ্যাঁ গুঁড়ে কচুর পাতা সিদ্ধ করে নিয়েছি। নিয়ে আমি এটাকে কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আমি এটা দিয়েছি, আর পেঁয়াজ একটু দিয়েছি, দিয়ে আমি এটাকে ভাজা করে নিয়েছি। নিয়ে আমি কচুর শাকটাকে ঢেলে দিয়েছি, দিয়ে আমি এটাকে এ করছি। কিন্তু অনেকে এই যে পেঁয়াজ বাটাটা দিলাম, ও বাটা না দিলেও চলবে, পেঁয়াজ কুচিয়ে দিলে হবে, আর রসুন কুচিয়ে দেবেন, ঠিক আছে। আর কাঁচা লঙ্কাটা একটু বেশি দেবেন, একটু লেবুর রস দেবেন, তাতেই দেখবেন কত সুন্দর, মানে ওতেই দিয়ে ভাত খেতে ইচ্ছে করবে, ঠিক আছে। অনেকে তো মাছ মাংস এত তো সবাই খেয়ে থাকেন, এত শাকটা খেয়ে দেখুন না কেমন লাগে খেতে, খেয়ে আপনার আমাকে বলবেন।
ঠিক আছে, আমার রান্না হতে চলে। আপনি গরম ভাতের সঙ্গে খাবেন, খেতে হেভি মজা লাগবে। ঠিক আছে।
আজকে রেসিপিটি কেমন লাগলো জানান এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.